শেখ শাহজাহান কোথায়? সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানকে রেশন দুর্নীতিকাণ্ডে তল্লাশি চালাতে গিয়ে শাহজাহানের বাড়িতে ইডির আধিকারিকদের মার খেতে হয়েছে, মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয় ইডি আধিকারিকদের। অভিযোগ ওঠে হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক শাহজাহানের অনুগামীদের বিরুদ্ধে। সেই মুহূর্তে বাড়ি ছেড়ে পালান শেখ শাহজাহান। আঠেরো দিন হয়ে গেল, এখনও বেপাত্তা, এখনও গায়েব শেখ শাহজাহান। তবে এই মুহূর্তের যে সবচেয়ে বড় খবর, অবশেষে কি এবার খোঁজ মিলল শেখ শাহজাহানের? শেখ শাহজাহানের বাড়িতে বসেছিল সিসিটিভি ক্যামেরার। অবশেষে আঠারো দিন পর শেখ শাহজাহানের বাড়িতে ইডির তাণ্ডব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কেন্দ্রীয় বাহিনী ঘিরে ফেলল শাহজাহানের গোটা বাড়ি। বাড়িতেই কি লুকিয়ে আছেন, বাড়ির আন্ডারগ্রাউন্ডেই কি লুকিয়ে আছেন শেখ শাহজাহান? এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি, কারণ সিসিটিভি ক্যামেরার ফুটেজ কিন্তু ছিল, সিসিটিভি ক্যামেরার লিঙ্ক কিন্তু ইডির কাছে আছে। সেই লিঙ্ক দেখেই কি ইডি পেয়েছে বিরাট কুলু? শেখ শাহজাহান কি বাড়িতেই লুকিয়ে আছেন? তার বাড়িতে কিন্তু তাণ্ডব শুরু করেছে ইডি। সাত সকালে গিয়ে এমনই কিন্তু খবর উঠে আসছে। সাত সকালেই শাহজাহানের বাড়ি ঘিরে ফেলেছে ঝাঁকে ঝাঁকে কেন্দ্রীয় বাহিনী। ইডি কিন্তু ভিতরে তল্লাশি চালাচ্ছে, তাণ্ডব চালাচ্ছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সব মিলিয়ে কিন্তু কেঁপে উঠল একেবারে সন্দেশখালী। শাহজাহানের খোঁজে আঠারো দিন পর বুধবার উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে হানা দিল ইডি। এই মুহূর্তে তৃণমূল নেতার বাড়ি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী। সূত্রের খবর, ইডির সঙ্গে এদিন প্রায় একশো পঁচিশ জন জওয়ান ঘটনাস্থলে পৌঁছেছে। সঙ্গে আনা হয়েছে তালার চাবি ভাঙার লোকও। রেশন দুর্নীতির তদন্তে গত পাঁচই জানুয়ারি সন্দেশখালীতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে এসে আক্রান্ত হতে হয়েছিল কেন্দ্রীয় এজেন্সির কর্তাদের। মাথা ফেটেছিল ইডির তিন অফিসারদের। তারপর থেকেই নিখোঁজ সন্দেশখালীর বাদশা। অবশেষে ঘটনার আঠারো দিন পর এদিন ফের সন্দেশখালীতে কেন্দ্রীয় গোয়েন্দারা। স্থানীয় সূত্রে খবর, বুধবার সকাল সাড়ে ছটা নাগাদ ঘটনাস্থলে পৌঁছয় ইডির ছজন তদন্তকারী আধিকারিক। সন্দেশখালীতে শাহজাহানের তিনটি বাড়ি ঘিরে ফেলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। ইডি অফিসারদের সঙ্গে রয়েছেন দুজন চাবিওয়ালাও। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। রাজ্য পুলিশের তরফে ইডির কাছে সার্চ ওয়ারেন্ট দেখতে চাওয়া হয়। সূত্রের খবর, ইডি সার্চ ওয়ারেন্ট দেখানোর পর রাজ্য পুলিশের তরফে প্রশ্ন তোলা হয়, শাহজাহানের বাড়ির ভিতরে যে তল্লাশি চালানো হবে সেটা নির্দেশের কোথায় লেখা রয়েছে। দু তরফের বেশ কিছু আলোচনার পর পুলিশের তরফে জানানো হয়, তল্লাশি অভিযানে এলাকার দুজন নিরপেক্ষ সাক্ষীকে রাখতে হবে। দাবি মেনে স্থানীয় দুজন মানুষকে সাক্ষী হিসাবে নিয়ে ইডি তল্লাশি অভিযান চালাবে বলে জানা যাচ্ছে। এই মুহূর্তে চাবি ভাঙার প্রক্রিয়া শুরু করে দিয়েছে ইডি। এদিকে সন্দেশখালীতে ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনায় তদন্তে সিট গঠনের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিল ইডি। বুধবার এই মামলার শুনানি হওয়ার চান্স আছে। তারই মাঝে সাত সকালে সন্দেশখালীতে ইডির হানা, ইডির আধিকারিকরা পৌঁছে গেল।
পুলিশের সাথে কিন্তু এক পোস্ত বচসা। পুলিশ কিন্তু শাহজাহানের বাড়িতে ঢুকতে বাধা দিচ্ছিল, ইডিকে সার্চ ওয়ারেন্ট দেখতে চেয়েছিল। আর ইডি যখন সার্চ ওয়ারেন্ট দেখায় তখন পুলিশ জানতে চায় কোথায় লেখা আছে শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাবে ইডি, কোন নির্দেশে তল্লাশি চালাচ্ছে ইডি, এটাই কিন্তু জানতে চায় রাজ্য পুলিশ। অর্থাৎ শাহজাহানের বাড়িতে যখন ঢুকতে যায় ইডি তখন কিন্তু আবারও রাজ্য পুলিশ বাধা দিচ্ছে, এমনই কিন্তু অভিযোগ আসছে ইডির তরফ থেকে। শেখ শাহজাহান কি লুকিয়ে আছে তার বাড়িতে? তার তিনটি বাড়ি কিন্তু ঘিরে ফেলেছে একশো পঁচিশ জন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। শাহজাহানের বাড়িতে ইতিমধ্যেই তল্লাশি চালাতে শুরু করে দিয়েছে ইডি। শাহজাহানের দরজা ভেঙে ঢুকেই কিন্তু একেবারে চক্ষু চড়ক গাছ, বাড়িতে কি লুকানো আছে জকের ধন? কারণ পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা শাহজাহানের বাড়িতে ছিল এমনই কিন্তু দাবি করছে ইডি। সেটা খবর পেয়ে, গোপন খবর পেয়েই কিন্তু আঠেরো দিন আগে শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে এসেছিল ইডি। কিন্তু সেই মুহূর্তে শাহজাহানের এক ফোনেই কিন্তু হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক গোটা বাড়ি ঘিরে ফেলে শাহজাহানের। ইডি আধিকারিকদের ঘিরে মারধরের ঘটনা ঘটে এবং তাতে কিন্তু একেবারে কেঁপে উঠেছিল গোটা রাজ্য তথা একেবারে দিল্লিও নড়ে চড়ে বসেছিল। দিল্লি থেকে এসেছিল নবান্নে কড়া চিঠি, তারপর থেকে কেটে গেছে বেশ কিছুদিন, এখনও অধরা শেখ শাহজাহান। শেখ শাহজাহানের বাড়িতে বসেছে সিসিটিভি ক্যামেরা, সেই লিঙ্ক আছে ইডির হাতে, সেই লিঙ্ক থেকে কি পেয়েছে শাহজাহানের খোঁজ? বাড়ির আন্ডারগ্রাউন্ডে কোথাও কি লুকিয়ে আছে শেখ শাহজাহান? সেই ক্লু পেয়েই কি এবার ইডি শাহজাহানের বাড়িতে তল্লাশি শুরু করলো? আর তাতেই কি রাজ্য ইডিকে বাধা দিচ্ছে? এই প্রশ্নগুলি কিন্তু উঠে গেছে রাজনৈতিক মহলে। শাহজাহানের বাড়ি থেকে কি উদ্ধার হবে চকের ধন, কোটি কোটি টাকা? ইডি যে দাবিটা করেছে রেশন দুর্নীতির কোটি কোটি টাকা পাচার করেছেন শেখ শাহজাহান, কালো টাকা সাদা করেছেন শেখ শাহজাহান। শেখ শাহজাহানের বাড়িতে ছিল ষাট কোটি টাকা এমনই দাবি ইডির। সেই টাকার খোঁজে কিন্তু এবার তেড়ে ফুড়ে তল্লাশি চালাতে শুরু করেছে ইডি। শাহজাহানের বাড়ি থেকে কি উদ্ধার হয় শেষ পর্যন্ত? ইডি শেখ শাহজাহানের খোঁজ পান কিনা, বাড়ি থেকে শেখ শাহজাহান বেরোন কিনা, শেখ শাহজাহানকে বাড়ি থেকে উদ্ধার করে কিনা ইডি, নাকি অন্য কোথাও লুকিয়ে আছেন শেখ শাহজাহান, শাহজাহানের টিকি খুঁজে পায় কিনা ইডি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। সব মিলিয়ে কিন্তু আজ সকাল থেকে একেবারে হুলস্থুল রাজ্য রাজনীতি। সাত সকালেই শাহজাহানের বাড়ি ঘিরে ফেলেছে ঝাঁকে ঝাঁকে কেন্দ্রীয় বাহিনী। ইডি কিন্তু ভিতরে তল্লাশি চালাচ্ছে, তাণ্ডব চালাচ্ছে, এমনই কিন্তু খবর উঠে আসছে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। সব মিলিয়ে কিন্তু কেঁপে উঠল একেবারে সন্দেশখালী। শাহজাহানের খোঁজে আঠারো দিন পর বুধবার উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে হানা দিল ইডি। এই মুহূর্তে তৃণমূল নেতার বাড়ি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী। সূত্রের খবর, ইডির সঙ্গে এদিন প্রায় একশো পঁচিশ জন জওয়ান ঘটনাস্থলে পৌঁছেছে। সঙ্গে আনা হয়েছে তালার চাবি ভাঙার লোকও। রেশন দুর্নীতির তদন্তে গত পাঁচই জানুয়ারি সন্দেশখালীতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে এসে আক্রান্ত হতে হয়েছিল কেন্দ্রীয় এজেন্সির কর্তাদের। মাথা ফেটেছিল ইডির তিন অফিসারদের। তারপর থেকেই নিখোঁজ সন্দেশখালীর বাদশা। অবশেষে ঘটনার আঠারো দিন পর এদিন ফের সন্দেশখালীতে কেন্দ্রীয় গোয়েন্দারা। স্থানীয় সূত্রে খবর, বুধবার সকাল সাড়ে ছটা নাগাদ ঘটনাস্থলে পৌঁছয় ইডির ছজন তদন্তকারী আধিকারিক। সন্দেশখালীতে শাহজাহানের তিনটি বাড়ি ঘিরে ফেলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। ইডি অফিসারদের সঙ্গে রয়েছেন দুজন চাবিওয়ালাও। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। রাজ্য পুলিশের তরফে ইডির কাছে সার্চ ওয়ারেন্ট দেখতে চাওয়া হয়। সূত্রের খবর, ইডি সার্চ ওয়ারেন্ট দেখানোর পর রাজ্য পুলিশের তরফে প্রশ্ন তোলা হয়, শাহজাহানের বাড়ির ভিতরে যে তল্লাশি চালানো হবে সেটা নির্দেশের কোথায় লেখা রয়েছে। দু তরফের বেশ কিছু আলোচনার পর পুলিশের তরফে জানানো হয়, তল্লাশি অভিযানে এলাকার দুজন নিরপেক্ষ সাক্ষীকে রাখতে হবে। দাবি মেনে স্থানীয় দুজন মানুষকে সাক্ষী হিসাবে নিয়ে ইডি তল্লাশি অভিযান চালাবে বলে জানা যাচ্ছে। এই মুহূর্তে চাবি ভাঙার প্রক্রিয়া শুরু করে দিয়েছে ইডি। এদিকে সন্দেশখালীতে ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনায় তদন্তে সিট গঠনের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিল ইডি। বুধবার এই মামলার শুনানি হওয়ার চান্স আছে। তারই মাঝে সাত সকালে সন্দেশখালীতে ইডির হানা, ইডির আধিকারিকরা পৌঁছে গেল। পুলিশের সাথে কিন্তু এক পোস্ত বচসা। পুলিশ কিন্তু শাহজাহানের বাড়িতে ঢুকতে বাধা দিচ্ছিল, ইডিকে সার্চ ওয়ারেন্ট দেখতে চেয়েছিল। আর ইডি যখন সার্চ ওয়ারেন্ট দেখায় তখন পুলিশ জানতে চায় কোথায় লেখা আছে শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাবে ইডি, কোন নির্দেশে তল্লাশি চালাচ্ছে ইডি, এটাই কিন্তু জানতে চায় রাজ্য পুলিশ। অর্থাৎ শাহজাহানের বাড়িতে যখন ঢুকতে যায় ইডি তখন কিন্তু আবারও রাজ্য পুলিশ বাধা দিচ্ছে, এমনই কিন্তু অভিযোগ আসছে ইডির তরফ থেকে। শেখ শাহজাহান কি লুকিয়ে আছে তার বাড়িতে? তার তিনটি বাড়ি কিন্তু ঘিরে ফেলেছে একশো পঁচিশ জন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। শাহজাহানের বাড়িতে ইতিমধ্যেই তল্লাশি চালাতে শুরু করে দিয়েছে ইডি। শাহজাহানের দরজা ভেঙে ঢুকেই কিন্তু একেবারে চক্ষু চড়ক গাছ। বাড়িতে কি লুকানো আছে জকের ধন? কারণ পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা শাহজাহানের বাড়িতে ছিল, এমনই কিন্তু দাবি করছে ইডি।